বাবু স্কুল যাবো, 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 বাবু স্কুল যাবো।
হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী আর All In One তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকে অনু স্কুল যেতেই চাইছে না, শুধু কাঁদছে আর কেঁদেই যাচ্ছে। আর ওর দাদা স্কুল চলে গেছে, কিন্তু ওর দাদা স্কুল অন্য জায়গায়, আর ও চাইছে ওর দাদার সঙ্গেই স্কুল যেতে। দেখো কিভাবে কাঁদছে অনু। তুমি কাঁদছো নাকি? স্যার শুনতে পেয়ে যাচ্ছে, স্যার শুনতে পেয়ে যাচ্ছে, দেখছে।
আমি তো বাবুর স্কুল যাবো, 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 বাবুর স্কুল যাবো।
তুমি সারাপটা কেন নিয়েছো? তুমি সোনা ছেলে না আমাদের, তুমি না মিষ্টু?
বাবুর স্কুল যাবো।
চুপ করো না, ওই দেখো স্যার এসে গেল নাকি?
না, আমি বাবুর স্কুল যাবো।
দাও আমার কোলে বসো, চলে এসো, চলে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো।
বাবুর স্কুল যাবো।
দেখো
বাবুর স্কুল যাবো।
আর এই যে এখন কান্না ছেড়ে দিয়ে এখন পপকর্ন খেতে লেগেছে। কি ভালো লাগছে পপকর্ন? ভালো লাগছে তোমায়? এই তো কাঁদছিলে, তোমার চোখে এই যে জল দেখা যাচ্ছে। পপকর্ন কি ভালো লাগছে তোমার খেতে? বলো। কান্না ভুলে গেছো? টফি নেবে? টফি নেবে?
নামি, নামি, নামি।
তুমি কি আর কিছু নেবে?
না।
নেবে না? তুমি স্কুল গেলে কত কিছু শিখে যাবে। Yes no, yes no.
না।
কত মাছি হয়েছে দোকানে।
না। না।
আচ্ছা ঠিক আছে, স্কুল গেলে তো তুমি আরো কিছু শিখবে।
না।
ইয়েস।
নো।
হ্যাঁ, তুমি স্কুল গেলে বড় হবে।
না।
তুমি স্কুল গেলে খেলা করতে পারবে।
না। না।
আর তুমি স্কুল গেলে বাবা মা তোমাকে বকবে।
না, যাবো না, আমি বললাম না।
হ্যাঁ?
যাবো না বললাম।
তুমি আজকে দুপুরে ভাত খাবে।
ইয়েস।
ওহো, এটা নো বলতে হতো। তুমি আজকে সোনা হয়ে থাকবে। তাহলে আজ স্কুল যেতে হবে।
No, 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 no.
কি ভালো লাগছে খেতে? আর কালকে স্কুল যাবে তো সোনা? স্কুল যেতে হবে। মেরে প্যারা সা সোনা।
না, যাবো না।
আচ্ছা ঠিক আছে, একবার বলো তো, মেরে প্যারা সা সোনা।
মেরে সোনা।
মাম্মা বলতে হতো না?
মাম্মা বলতে হতো না?
একই কথা বারবার বললে ভালো লাগে না। বলো, মেরে প্যারা সা সোনা।
বলো, মেরে।